সো নমস্কার বন্ধুরা, TMS ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে বন্ধুদের জন্য কিন্তু নিয়ে চলে এসেছি একদম আপডেট ভার্সন ক্রসওভার। এর আগেও আমরা পুরনো অনেক ভিডিও দিয়েছি যেখানে ক্রসওভার সম্বন্ধে অনেক কিছু ইনফরমেশন দিয়েছি। তো সেই ক্রসওভারের মধ্যে কিছু নতুন আপডেট এসছে, যেটা পপ বেস যাদের আছে তাদের একদম স্পেশালভাবে পপ বেসকে বাজাবে, সেই রকম আপডেট আছে। তো যাই হোক, টোটালটাই সামন্তদা আজকে আপনাদের সামনে শেয়ার করছে কী কী অপশন উনি করেছেন, কারণ দেখতেই পাচ্ছেন অরিজিনালি ওনার কিন্তু এখানে বানানো চলছে আর নিজে হাতে সব কিছু তৈরি করেন, ঠিক আছে। তো একদম মানে বন্ধুদের মনের মতো করে তৈরি করেন, কারণ একটা ক্রসওভার মার্কেটে দেওয়ার পর তারা একটা ফিডব্যাক দেয় যে দাদা বেসটা আর একটু বেশি হলে মনে হচ্ছে ভালো হতো, তো সেই অনুযায়ী বানানো হয়।
একদম
তো যাই হোক, কী আপডেট আছে সেটা একটু চালিয়ে আমার বন্ধুদেরকে একটু শেয়ার করুন। আর প্রথমেই বলে দিই, যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশনে নাম্বার থাকছে, আপনারা ফোন করুন, সেখানেই আপনাদেরকে দাম বলা হবে। কারণ দামটা বিভিন্ন রকম কাস্টমারদের জন্য বিভিন্ন রকম, কারণ যে যেরকম অপশন নেয়, কেউ হর্ন ক্রসওভার নেয়, কেউ বক্স ক্রসওভার নেয়, কেউ আরসিপের জন্য নেয়, কেউ পপের জন্য নেয়।
নিশ্চয়ই,
তো আলাদা আলাদা ক্যাটাগরির ক্রসওভার রয়েছে। আমি একটা দাম বলে দেবো, সেটা অন্যদের ক্ষেত্রে ডিস্টার্ব হবে, তো আপনারা অবশ্যই ফোন করুন।
হুম হুম,
আর একটা কথা বলি, পুজোর জন্য অফার আছে প্রেসার বোর্ডের উপরেও, একদম আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন।
একদম একদম।
যারা নেবেন বলে ভাবছিলেন এতদিন, তারা নিয়ে নিন, নাহলে এই অফারটা কিন্তু আর পাবেন না। ফোন করুন, আপনাদেরকে অবশ্যই অফার দেওয়া হবে। তো চলুন, কোনটা আপডেট আছে? নিচেরটা, এটা তো আগে দেখেছিলাম,
এটা আগে সবগুলোই একটু একটু আপডেট হয়েছে, তো এটা বিশেষত এটা পপ ব্যাসের জন্য এটা আপডেট হয়েছে,
ঠিক আছে। কেমন কাছে এসে এবার দেখাও। হ্যাঁ বলো এবার।
এটা পপ ব্যাসের জন্য আপডেট হয়েছে।
আচ্ছা, এবার একটু অপশানগুলো আমাকে একটু বুঝিয়ে বলুন যে কোনটায় কী হয়।
যে 1 1 2 3 high low DVD 1 2,
আচ্ছা, এটা মেন মাস্টার ভলিউম তো?
এটা মেন মাস্টার, এটা এটা
আচ্ছা, এটা মেন মাস্টার ভলিউম, এটা অন করা আছে না? আচ্ছা, এটাই তাহলে দেখাই বন্ধুদেরকে।
হুম হুম
এটা মাস্টার ভলিউম। আচ্ছা, এটা কিসের সুইচ?
হুম, কোনটা?
এই যে এটা
ওটা 1 নম্বর।
1 নম্বর বেস।
হুম হুম,
আচ্ছা, এটা কি ডিপ বেস হবে নাকি লং থ্রোয়িংয়ের জন্য?
না এটা লং থ্রোর জন্য।
মানে টোটাল বেস কটা আছে? 4 পিস।
টোটাল বেস আছে 4টা আছে।
আচ্ছা, 4টা বেস, মানে কোনটার কি কাজ যদি একটু বলে দেন।
এটা একদম হাই থেকে এটা একদম লো অবধি আছে, আর এটা হাই লো করা আছে একটা ভলিউমের পরে।
আচ্ছা, এটা হাই প্লাস লো হবে, দুটোই হবে একসাথে, তাই তো?
হুম হুম, বাঁ দিকে ঘুরলে হাই হবে, ডান দিকে ঘুরলে লো হবে।
ব্যাস একদম। আমি বলতে চাইছি এটা কি পপ বেসের জন্য স্পেশাল হবে, আর মিড কি এটা দিয়ে বাজানো যাবে মিডের ক্ষেত্রে?
হুম, পপ বেসের বেস মিড একটা দিয়েই বাজবে তো।
আচ্ছা, একটা দিয়ে বেস মিড অ্যাডজাস্ট করে বাজবে, তাই তো?
হুম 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 হুম,
আচ্ছা, আর এই ঘাটগুলো হচ্ছে মানে যেটা ইউজ করা হবে তার ঘাটটাকে অন করতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে 1 2 3 4, চারটে বেস আছে, চারটে বেসের সাথে 1 2 3 4, চারটে ঘাট সুইচ আছে।
হুম, হ্যাঁ, হুম হুম, 2 নম্বর, হ্যাঁ, হুম হুম হুম,
আর এটা DVD 1 2, মানে পেছনে যে ইনপুট আছে 1 নম্বর ইনপুট 2 নম্বর ইনপুটের জন্য এটাকে চেঞ্জ করতে হয়। আর এখানে রয়েছে এটা কি সুইচ?
মাইক্রোফোন মাইক্রোফোন, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
মাইক্রোফোন, মানে হাঁকাহাঁকি। অবশ্যই অনেকে হয়তো এটা দিয়েই রোড শো করতে পারবে, এটা দিয়েই প্রোগ্রাম করতে পারবে, কোনো একটা ভাড়ায় অনলি ক্রসওভার দিয়েই ভাড়াটা হয়ে যাবে, সেক্ষেত্রে এটা হাঁকাহাঁকির জন্য একটা সুইচ করা আছে।
হুম, এটা দিয়ে করতে পারে, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা, এদিকটা টোটাল হাইয়ের পোর্শন, মানে টুইটারের পোর্শন, এটা মাস্টার ভলিউম।
হুম, না এটা আছে র্যাকের জন্য আছে, আর এটা আছে আপনার হচ্ছে, হ্যাঁ র্যাক আলাদা, টুইটার আলাদা, এটা মাইক্রোফোন।
আচ্ছা, একটা র্যাকের আলাদা করে করা আছে। আচ্ছা, নিচেটায় লেখা আছে না, হর্ন লেখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা র্যাকের জন্য, আর এটা টুইটার, আর এটা মাইক মানে।
হ্যাঁ মাইক্রোফোন, মাইক, ওই মাইক্রোফোনটা যেটা, এই সুইচটা অন করলে এটা দিয়ে, এটাতে, এটা ভলিউমটা, হ্যাঁ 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 একদম।
আচ্ছা, যে মাইক্রোফোনটা এখানে আমি অন করব, আচ্ছা এই মাইক্রোফোনটা অন করলে তার ভলিউম এটা। ব্যাস, তাহলে একটু চালিয়ে দাদা দেখান কীরকম প্রেসারটা হচ্ছে বা বেসটা হচ্ছে, একটু দেখে নেওয়া যাক।
এটা হাই হচ্ছে চোখের জন্য, এটা
Susovan Mix.
এটা তার থেকে লো,
ওটা কি সামনে প্রেসার হচ্ছে?
একদম হাই থেকে লো অবধি করা আছে ফ্রিকোয়েন্সিটা।
আচ্ছা, অ্যাডজাস্ট করতে হবে তিনটাকে।
এটা সব থেকে লো, ডিপ বেস।
ও, ওটা বিশাল ডিপ, ওটা বিরাট ডিপ বেস।
এবারে এইটাতে লো আছে, এদিকে হলে হাই, এদিকে লো হচ্ছে, এদিকে হলে হাই হচ্ছে।
আচ্ছা,
হুম
মেন হচ্ছে এইটা, এইটা একদম ডিপ হচ্ছে।
হুম সবগুলো সেটিং করে চালাতে হবে।
হ্যাঁ, এইটা বিরাট ডিপ আছে, ওর সাথে অ্যাডজাস্ট করতে হবে এগুলোকে।
হ্যাঁ,
হ্যাঁ, এবারে ভালো হচ্ছে। মানে তিনটাকে অ্যাডজাস্ট করতে হবে।
অ্যাডজাস্ট করেই চালাতে হবে।
এবারে তো কোনোটা আপনি চাইছেন না, সেটাকে অফ করে দিন।
হ্যাঁ, সেটা অফ করলে সেটা বন্ধ হয়ে যাবে। 3 নম্বর অফ হলো,
তখন আমি 1 নম্বরটা অফ করতে চাইছি। আচ্ছা, এটা অফ করতে সাউন্ডটা কমে যাচ্ছে কেন? মানে তখন এইগুলো বাড়াতে হবে, তাই তো?
সিরিজ আছে।
সাপোজ ধরুন 2 নম্বরটা অফ করলাম, মানে 2 নম্বরটা অফ থাকলো, তাহলে এই দুটোকে বাড়াতে হবে।
হুম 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 হুম।
আর যদি তিনটেকে দিয়ে দিই তো একদম রাখা যাবে না। নিলেন যে ক্রসওভারের কী কী ফাংশান আছে। তো দেখুন, একটা ফিল্ডে আপনারা হয়তো বেস নিয়ে গেছেন, মিড নিয়ে গেছেন, কিন্তু তার সাথে আপনাদেরকে মিক্সার নিয়ে যেতে হয়, তার সাথে ইকুয়ালাইজার নিয়ে যেতে হয়, তার সাথে একটা প্রেসার বোর্ড নিয়ে যেতে হয়, তার সাথে আরও অনেক কিছু নিয়ে যেতে হয়। কিন্তু এই ক্রসওভার বোর্ড, এই প্রেসার বোর্ডটা যদি একটা নিয়ে যাওয়া হয় না, আপনাদের আর কিছুই লাগবে না। অর্থাৎ আমি নিজে ভাড়া ফিল্ডে দিয়েছি, যেখানে একটা প্রেসার বোর্ড দিয়েছি, আমার হয়ে গেছে। ধরুন রোড শো করছি আমি, দুটো বেস দিয়েছি, দুটো টপ দিয়েছি, তো একটা প্রেসার বোর্ড দিয়েছি, কারণ এখান থেকে আমি সব রকম আউটপুট পেয়ে যাচ্ছি। টুইটারের জন্য আলাদা আউটপুট পাচ্ছি, মিড বক্সের জন্য আলাদা আউটপুট পাচ্ছি, চঙের জন্য আলাদা আউটপুট পাচ্ছি, বক্সের বেসের জন্য আলাদা আউটপুট পাচ্ছি, প্লাস হাঁকাহাঁকি করবে হয়তো হয়তো বিসর্জনে ভাড়া গেছে, একটু হাঁকাহাঁকি করবে ছেলেরা বা ডাকবে, অ্যানাউন্স করবে, তো সেক্ষেত্রে হাঁকাহাঁকির জন্য মাইক্রোফোন অপশনটাও পেয়ে যাচ্ছি।
সে অপশানও আছে।
তাহলে একটা ক্রসওভার বোর্ড মানে একটা প্রেসার বোর্ড নিয়ে গেলেই কিন্তু আপনারা টোটাল ভাড়াটাকে ডিল করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে এত কিছু নিয়ে আনার প্রয়োজন নেই। তো যাই হোক, এই হচ্ছে আজকে ছোট্ট ভিডিও ক্রসওভার নিয়ে। তো যদি আপনাদের এই প্রেসার বোর্ড যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করুন। আর খুব সীমিত সময়ের জন্য কিন্তু অফার দেওয়া হচ্ছে। আর দাদা তো দেখতে পাচ্ছেন 22টা কটা বানানো হচ্ছে, 22টা হচ্ছে।
এটা 22টা হচ্ছে।
তো 22টা একদম আপডেটেড ভার্সন নতুন তৈরি হচ্ছে। আর তো যদি মানে সবথেকে ভালো হয় আপনারা যদি এখানে আসতে পারেন, কারণ এসে একটা বাজিয়ে দেখে নিলেন সেটা অনেক বেটার হয়। আর যদি আমাদের ভিডিও দেখে বিশ্বাস করে নেন তাহলে কোনো অসুবিধে নেই, কারণ যদি কোনো রকম প্রবলেম হয় আপনাদের সেটা হ্যাঁ, যদি কোনো রকম প্রবলেম হয় বা কোনো অসুবিধা হয় সেটা অবশ্যই আমার ভিডিও থাকলো, আমাদের নাম্বার থাকলো, আমরা অবশ্যই 100% আপনাদেরকে সহযোগিতা করব, ঠিক আছে?
প্রবলেম হলে চেঞ্জ করে দেওয়া হবে, রিপেয়ারিং করে দেওয়া হবে, চেঞ্জ করে দেওয়া হবে অবশ্যই।
তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, দেখাবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা দেখুন, এখানে অনেকগুলো কিন্তু আমি ডিভিডি কালেকশন পেয়েছি, যেখানে সোনির ডিভিডি রয়েছে, ফিলিপসের ডিভিডি রয়েছে। তো অনেক বন্ধুরা কিন্তু আমাকে পূর্বে ফোন করেছিলেন, অনেকে চেয়েছিলেন যে দাদা কিছু ডিভিডি পাওয়া যাবে তোমাদের ওখানে। তো তাদের জন্যই আমি এই ক্লিপটা ভিডিও শেষে অ্যাড করে দিলাম যে আমি কিন্তু এই কালেকশানগুলো পেয়েছি। তো এই যে 5টা ডিভিডি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ওকে কন্ডিশন। তো অবশ্যই আপনাদের যদি প্রয়োজন হয় ডেসক্রিপশনের নাম্বারে আমার সাথে ডাইরেক্টলি যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ব্যবস্থা করে দেবো। এবং প্রত্যেকটা কিন্তু চালিয়ে দেখে নেবেন, প্রতিটার রিমোট রয়েছে এবং প্রত্যেকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? মানে কোনো রকম কোনো প্রবলেম নেই। প্রত্যেকটা ডিভিডি আপনারা কিনলে কিন্তু ইউজ করতে পারবেন। এবারে 3000 টাকা রয়েছে, 4000 টাকা রয়েছে, 5000 টাকা পর্যন্ত দাম রয়েছে। মোটামুটি 3000 3500-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদি প্রয়োজন হয়, যেটা পছন্দ হবে আপনারা কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করুন, কারণ স্টক কিন্তু খুব লিমিটেড।